সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ঐতিহ্যবাহী নারীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোলাঘাট জেলা দিনাজপুর দুই দিন হাট বসে সোমবার বৃহস্পতিবার বৃহস্পতিবার হাট আছে দুই অক্টোবর দু হাজার পঁচিশ আর বাচ্চা সহ আমরা সাহিয়ালের গাভীর একটু তথ্য দিব দর্শক কেমন তার বেজা কিনা যদি বা বৃষ্টি বাদলের দিন সকাল থেকে কিন্তু জিমজনের একটা বৃষ্টি হয়েছে যে হাটের পরিবেশ প্রচন্ড কিন্তু একটা কাদার পরিবেশ আছে তার ভিতরে আপনাদের কিছু গরিব অর্থ দেবো যে সুন্দর একটা কিন্তু গাড়ি দেখছি আমরা শুরুর দিকে বয়স কেমন দুই দাদ সুন্দর বয়স বাচ্চা তো ভালো বাচ্চা ভালো বয়স দুই দাঁত পাঁচ সাইজ একশো পঁচিশ বললেন কত পনেরো দুধ কেমন আসবে মোটামুটি তিন লিটার এই ওই কামারেখান দিনেরা কিন দুরাস দস পাটিপত্র কেমন বোঝা আছে মোটামুটি পাটি কেমন ধরছে পাটি কেমন বোঝা আছে পানির দিনে কেন পাটি কেমন পাটি আজকে মোটামুটি পাটি হালকা বৃষ্টি বাড়ার দিনে পাটি হালকা বলে কিন্তু এই যে বাচ্চা এটা ছয় সাত বয়স সুন্দর সুন্দর কিন্তু একটা

দামটা তো অনেক বেশি যায় তেরো গাভীর শুনলে লোডের দাম দিচ্ছেন কিন্তু গাভি হিসেবে দাম একটু হচ্ছে না আর এই বাসায় আরেকটা বগনা বাসার কালেকশন দেখছি দর্শক আমরা এটাই কিন্তু গাভীর সুন্দর বল ভাই দাম কত এটার

এসব পার্টি পত্র একবারে হালকা দেখে শুনে কিনা যায় আর বেড়া বাচ্চা সুন্দর বাচ্চা কিন্তু আসলে বাচ্চাদের বয়স অল্প কিন্তু তবে পার্সেল খুব সুন্দর আছে এই যে দেখো বাটগুলি দেখার মতো কাকে এত নজর দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে শুধু বাড়ি দেওয়া হচ্ছে সে পিকাকে বাচ্চাটা কিন্তু ভালো দর্শক বয়সটা একবারে হালবে অল্প বয়সের বাচ্চা ভালো আছে একটু যাবে কত দিনের দাম একশো দশ দাম দিয়েছেন কত করে দাম দেওয়া হয়েছে সুন্দর বাচ্চা তবে এই বাচ্চাগুলি তৈরি করতে পারলে কিন্তু দুধের টাড়া হয়ে যাবে দর্শক বাচ্চা কিন্তু সারা মানে সুন্দর বাচ্চা তৈরি হবে কিন্তু পুরা দুধটা খাইতে পারে না বাইরে করার সুযোগ আছে আর একটু বড় হয়ে গেলে দুধ বাইরে করা যাবে না এই হলো ব্যাপার আর আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর একটা আমদানি আছে শাল বাচ্চার কালেকশন এগুলো কিন্তু দেখাল গায়ে প্রথম বাচ্চা এক দাঁত বয়সের গরু প্রথম বাচ্চা দিয়েছে দশ মিটে

б а дала шондо